Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। এই দেখো ফ্রাইড রাইস হচ্ছে, আর এইটা হলো আবদার ছিল আমার দুই ছেলের, মা ফ্রাইড রাইস খাবো। আমি বললাম, চলো। আর এগুলো মানে এটা আমি প্রত্যেকবার হাঁড়িতে নাড়াই, তো যখন দেখলাম বড় কড়াইটা সামনে আছে, তাই দেখলাম চলো বড় কড়াইয়েই করে নিই। আর ফ্রাইড রাইস মানে আমার দুই ছেলে আর আমি ভীষণ খেতে ভালোবাসি। আর তোমাদের দাদাভাই ভাত খায়, ভাতটা তুলে নিয়েছি। আর এই এখন ফ্রাইড রাইস হচ্ছে। আর এইদিকে হচ্ছে, এই দেখো তোমাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো এদিকে হচ্ছে চিকেন, এই এখন চিকেনটা এই বসালাম। কেমন চিকেন কষাটা, ও দেখতে পাচ্ছ, একটু গ্যাবি গ্যাবি হবে, একদমই যে কষা কষা সেটাও নয়। তো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। ওইদিকে ওটা হচ্ছে, আজকে তো সানডে। আর এইদিকে আমাদের আজকে দেখো দোলের আগের দিন, মানে ন্যাড়া পোড়া হবে নাকি বাবু? এটা ভীষণ তো বেশ ভালো লাগছে, রাত্রেবেলায় হবে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও রাত্রেবেলাতেও শেয়ার করবো যদি আমি জেগে থাকি। অনেক রাতে করলে হবে না, দাঁড়াও তালাটা খুলি। আর সামনে গেটে সবসময় তালা মেরে রাখি আমি। অবশ্য এতক্ষণ তালা খোলা ছিল, ছেলেরা আজকে বাড়িতে আছে, আমার ছেলে আজকে পুজো দিয়ে দিয়েছে, তাই আমি আজকে এসব করছি। আমার ছেলে পুজো টুজো দিয়ে দিয়েছে। দেখো কত জামা কাপড়, মনে হচ্ছে যেন লন্ডিতে যেমন কাচে সেরকম, দেখতে পাচ্ছ। তারপরে এইদিকেও দেখো কত জামা কাপড়, শুধু দেখো ওইদিকে বেড়াতেও রয়েছে, উল্টিয়ে দিই, উল্টানো হয়নি। আর এইদিকে আমার ছেলে কাগজের সব করছে, মুখোশ টুকোশ, ছোট ছেলের প্রজেক্টের কাজ। এটা উল্টিয়ে দিই, আমি এখনো আসিনি, সেই তখন কেচে আর আমি এদিকে আসতে পারিনি গো, বিশ্বাস করো প্রচুর রোদ। আর ওই দেখো ন্যাড়া পুরো না, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। ওই যে ন্যাড়া দেখতে পাচ্ছ, কালো হাঁড়ি দিয়ে দিয়েছে, ওই দেখো এই মাঠটাতে ন্যাড়া পোড়া হবে আজকে। আজ ছেলে খুব সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। আর এই যে বড়ি রোদে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ নাকি জানি না, আমি দেখতে পাচ্ছি না, আর রোদের এত তাপ। এদিকে বসানো আছে, লেগে যাবে, যাই। এই তালাগুলো এক হাতেই লাগানো হয়ে যায়, গোলতালা তো। আর ওরা এখানে পড়াশোনা করতে করতে একটু ফোনে খেলাও দেখে নিচ্ছে, দেখতেই পাচ্ছ, দেখো খেলা দেখছে। আর কটা বাজলো দেখি, বাবা বেজে গেছে অনেক, এখন আমার রান্না হয়নি। অবশ্য আজকে তো সানডে, দেরি করে উঠেছি, টিফিন মিফিন বানানো নেই, ছেলেদের স্কুল নেই, তাই জন্য দেরি করে ওঠার পরে অত কাচাকুচি করেছি, বাসন মেজেছি, তারপরে ভিডিও এডিট করে ছেড়েছি, আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তাই এখনই স্টার্ট করলাম। তো চলো, আর যতটা পারবো ততটা শেয়ার করবো তোমাদের সাথে। আমাদের বাড়িতে আবার কয়েকগুলো বোন আসবে, দেখতে পাবে, বোনগুলোকেও দেখাবো। চলো লাইট অফ করে দিয়ে একটু বসি, আমি এটাই স্বভাব, আমি একটু করে বসি। ছেলে পুজো দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ পুজো হয়ে গেছে, বাসন টাসন তুলে দিয়েছে।
এদিকে শুধু আমার রান্নাটা হয়ে গেলে এই বাসন কোসনগুলো মেজে স্নান করবো, ব্যাস আর কিছু নাই। দেখো লেগে যাচ্ছে গো, তো চলো আমি একটু করে নিই, ওই যে লেগে যাচ্ছে, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? রান্নাটা কমপ্লিট করিনি, হয়েই এসছে, আর চিকেনটা হতে একটু টাইম লাগবে, এটা হয়ে গেল। তো চলো পরে কথা বলছি। এদিকে করে ক্যামেরা ইয়ে করলে না পুরো কালো হয়, আর ওইদিক করে ক্যামেরাটা করলে পুরো লাল। তো চলো তোমাদের দাদাভাই ফোন করেছে, ফোনটা ধরে নিই, পরে কথা বলছি। রান্না বান্না কমপ্লিট। এই দেখো গ্যাসের সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। কালকে মানে এটা জল ভাতের হাঁড়িতে, মানে কালকে ভাত হবে বলে কলে জল এসেছিলো, ধরে নিলাম। আর এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, ভাত ধরি সেই কাপড়ও কাচা হয়ে গেছে, গোটা রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন। এবার এখনো অনেক কাজ পড়ে আছে। এদিকে ছেলেরাও খেতে বসে গেছে, দাঁড়াও দেখাই, ওরা খাচ্ছে। আর এদিকে জামা কাপড় অর্ধেক ছেলে তুলে নিয়ে এলো। এখন এতগুলো বাসন আমি মাজবো, এই যে বাসনগুলো আছে চলো মেজে নিই, পরে করবো স্নান। এতগুলো বাসন ধোবো এখন, তো চলো বাসনগুলো ধুয়ে নিই, বাসনগুলো মেজে নিই। এতগুলো বাসন না মাজলে কে মাজবে বলো? আমার কাজ আমি নিজে করে নিতে পছন্দ করি বরাবরই। এই বাসনগুলো সব ধোবো, ধুয়ে টুয়ে নিয়ে স্নানে যাবো, তারপরে খাওয়া দাওয়া। ছেলে পুজো দিয়ে দিয়েছে, তোমাদেরকে তো বললাম আমার ওই আজকে দেরি হলো এই কারণে, যেহেতু ছেলে পুজো দিয়ে দিয়েছে আমি দেখলাম সব করে নিই, তারপরে আমি স্নান করবো। যেহেতু আমি পুজো এখন দিতে পারবো না 4-5 দিন, তাই ছেলেই দেবে এই কদিন, এখন ছেলেই দেবে। আর আমি এখন সব সেরে সুরেই খাওয়ার আগে স্নান করে নেবো, কারণ আমি তো পুজো দিতে পারবো না।
এই তো রান্নার পরে এত বাসন, বাসনগুলো মাজা হয়ে গেল, তোমরা তো সবটাই দেখতে পেলে। এই জায়গাটা ধুয়েও দিলাম। এবার যাবো স্নানে। অন্যদিন এত বাসন হয় না, আজকে হয়েছে। অন্যদিন আমি বাসন পরে আর ধুয়ে নিই ওই বেসিংয়ে রান্না করে। তো এবার আমি আজকে, মানে আজকে এবার নয়, মানে আজকেই আমি বাসনগুলো বাইরে মাজলাম, রেখে দিয়েছি একসাথে, এক গাদা হয়েছে তারপরে। তো চলো স্নান করে নিই, স্নান করে খাওয়া দাওয়া করবো। চোখ মুখের অবস্থা দেখছো, শরীরটা ক্লান্ত, বুঝতেই পারছো কেন ক্লান্ত আমার শরীরটা। একটু আগেই বললাম যে আমি এখন 4-5 দিন পুজো দিতে পারবো না, তোমরা বুঝে নাও। তো সেইখান থেকে আমি এখন শরীরটা প্রচণ্ডভাবে উইক, ক্লান্ত, কিন্তু ক্লান্ত হলে চলবে না, কারণ কালকে হলো দোল। এই ভিডিওটা কালকে দেখতে পাবে, তো সোমবারে দেখতে পাবে, তো সোমবারেই দোল। তো এনার্জি লস করলে হবে না, এনার্জি ফুল এনার্জি আনতে হবে। তো ছেলেই দেখো খেয়ে দিয়ে পড়তে বসে গেছে, আমার ছেলের পরীক্ষা, ও তো পড়া ছাড়া কিছু জানে না, ও পড়তে বসেছে। ওই নিয়ে একটু বলি একটু রেস্ট নেই, একটু রেস্ট নেবে না, ও পড়বে। তা পড়গা, আমার কি এই নিয়ে ঝগড়া হয়। তো অনেকেই বলে বাদ বলো না কিছু, তোমার ছেলে তো ভালো পড়ছে। আর আমাদের ছেলেগুলোকে বলতে হয়, আমাদের বাচ্চাগুলোকে, আর তোমার বাচ্চাকে বলতে হয় না। আমি বলছি খেয়ে দিয়ে তো একটু রেস্ট নেয় মানুষের, সেটা নয় অম্বল হয়ে যাবে না, কে কার কথা শোনে। তো চলো পরে দেখা হচ্ছে, আমি স্নানটা করে আসি। স্নান করে চলে এলাম, এসে এখন আমার স্নান করে এসে আগে সিরাম মেখেছি, তোমরা ওটা দেখতে পেলে না। আমি এসে এসে আগে মুখে সিরামটা মাখি, মুখটা কেমন যেন লাগে আগেই, ওটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। এখন মাখছি সানস্ক্রিন, মুখটা শুকিয়ে গেছে একটু, এগুলো এগুলোই রয়েছে, থাকা কিছু হবে না। তো সানস্ক্রিনটা মেখে নিই। এখন স্নান করে না মনে হচ্ছে খাবো না, ঘুমিয়ে যাই, ক্লান্ত লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, খেতে আমাকে হবেই, ঘুমাতেও এখন পারবো না, এখন অনেক কাজ আছে, সেই কাজগুলো করব, তারপরে ঘুমাতে পারবো। কখন ঘুমাবো আর কে জানে, আজকে আর ঘুম মনে হয় হবে না। ওই তো ক্লিপটা আমার কোলেই রয়েছে, আমি ওদিকে খুঁজছি, কারণ আর চুল খুলে সিঁদুর পরতে নেই। সবাই বলতো ওই আগেকার লোকেরা, মা কালী পরে, আমরা তো আর মা কালী নই, চুল খুলে খেতেও নেই বলে। সিঁদুর পরা হয়ে গেল।
চুল খুলে সিঁদুর পরতে নেই, চুল খুলে খেতে নেই, বাবা কত নিয়ম। কিছু তো নিশ্চয়ই আছে, তবেই না মানুষের নিয়মটা পালে। এই দেখো আমি কিন্তু শীতে পড়তে সিঁদুর পরি, চুলটা জাস্ট এমনি করে ঘুরিয়ে দিই, কারণ সামনে আগে শীতে করতাম, তারপরে ওই শীতেটা একটু ফাঁকা হয়ে গেছিলো সিঁদুর পরে পরে। অনেকে দেখবে একটুখানি সিঁদুর পরে এই কারণেই, ওই শীতেটা ফাঁকা হয়ে যায় বলে, ওই জন্য মানে সিঁদুরে চুল উঠিয়ে দেয় বলে, ওই জন্য লোকে একটু করে সিঁদুর পরে। আর আমি শুরু থেকে পরে এসেছি তো, যে কেমন যেন লাগে, তাই জন্য আমি চুলটা ঘুরিয়ে দিই, ব্যাস হয়ে গেল। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। এই দেখো খাবার নিয়ে বসে পড়েছি, তোমরা খাবে কেউ? এই দেখো আজকে কিছুই রান্না করিনি, আজকে চিকেন আর ফ্রাইড রাইস। এই দেখো খেতে আছে হেভি লাগবে। আমি এটা ফার্স্ট টাইম করে খাই, তোমরা তো নেই তাই আমি খাই, তোমরা থাকলে তোমাদেরকেও কাছে থাকলে খাওয়াতাম। তো চলো আমি খেয়ে নিই। নিজে রান্না করে নিজেই প্রশংসা করছি, খুব সুন্দর হয়েছে। তোমরা কালারটা দেখে বুঝতে পারবে। ওই আমাদের কিমা মাসি, মানে কথাটা বলছি খেতে খেতে, আমাদের কিমা মাসি কাজের লোককে দিয়ে রান্না করাই তো, আর বড় বড় ডায়লগ মারে, বৌমাও থাকে না, বসে বসে ভাষণ মারে, আর এর ওর বাড়িতে যায়, দিয়ে আমাদেরকে বলে তোদের কোনো যোগ্যতা আছে, তোরা কিছু পারিস, তোদের এখানে চলবে না। মানে ও তো বক বক করতে পারে, আর আমরা তো বক বক করতে করতে আমরা সংসারের কাজও করি, লোককে দিয়ে রান্না করাই না, নিজে রান্না বান্না করে ছেলে স্বামীকে খাওয়াই। হলো আমাদের কোয়ালিটি, বুঝলি কিমা মাসি, বুঝেছিস? তো চলো বন্ধুরা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এদিকে জামা কাপড়গুলোও তুলতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট, জামা কাপড় কটা এবার তুলে নিই। আর রোদ নেই, আছে রোদ কিন্তু আর রেখে কোনো লাভ নেই। আমার এই দড়িতে রোদ চলে গেছে। কত জামা কাপড় আজ কেচেছি দিয়ে কোমর ব্যথা করছে, বুঝেছো? এত কেচেছি না দিয়ে মাজা কোমর সব ব্যথা করছে, মানে কিচ্ছু বলার নেই। মানে কাজটা তো আমাকেই হবে। আর তোমাদের দাদা ভাই একবার বলে গেল যে এত কিন্তু কাচবে না সোমা, আমি বলেছি না না আমি এত কাচবই না, আমি অল্প কাচবো। হ্যাঁ, আর কাচতে বসলে না মনে হয় যেন সব কেচে নিই। আর মেলার যখন জায়গা আছে, আর রোদটা দেখে আমার খুব হিংসা হয়, রোদের প্রতি আমি খুব হিংসুটে, রোদ মানে এতটাই হিংসা করি, তাই জন্য সবটাই কেচে দিয়েছি। নিজের কষ্টটাকেও বুঝি না যে আমার কষ্ট হবে, সেটা কিন্তু আমি বুঝি না। দেখো গায়ে গলায় সব নিয়ে নিচ্ছি, ওখানেও আছে।
নেটে দিয়েছিলাম এগুলো, আর তারে জায়গা ছিল না। আর এই নেটগুলো এই যে পুরোটা নেটে মিললে একদম ঝনঝনে করে পাপড়ের মতো শুকিয়ে যায়। ওটা আমি কেটে দিচ্ছি, ওটা অমনি করে হবে না, ওটা আমি কেটে তুলে দিচ্ছি কড়াই থেকে। ওই যে মাস্কটা, ওই কড়াইয়ের ওপরে মাস্ক পড়েছে কাগজে, ওই যে দেখা একবার, দেখা একবার পেছন দিকে, আমি দেখাচ্ছি, ওর খুব লাজুক। একবার তোমাদেরকে দেখালাম মনে হয় তখন, না দাঁড়াও দেখাচ্ছি আমি। বাবা সর দেখি, সর, ওই ফোনটা সরা, ফোনটা সরা, ওইটাকেও সরা, জামা কাপড়গুলো রাখবো, সরা, কড়াইটাকে সরা। আর যেগুলো আয়রনে যাবে সেগুলো ব্যাগে ভর, প্যান্টগুলো আয়রনে যাবে তো। আর কিছু আছে? ভাইয়ের রুমালটা কি ভাই নিয়ে নিয়েছে? কই পেলাম না তো। এই তো সংসারের যাবতীয় কাজ, সংসার ষাঁড়ের মতো কাজ, ষাঁড় যেরকম অনেক খাটে, আমাদের কিমা মাসি কি বুঝবে বলো? আমাদের কিমা মাসি কি বুঝবে বলো? কিমা মাসি বড় বড় বাতেলা মারবে, এই ওই তোরা কিচ্ছু কমে নস, তোদেরকে কেউ চেনে নাকি? তোদেরকে কেউ চিনতো? তোরা কি কম মেয়ে, তোরা কিচ্ছু পারিস না, করতে পারিস, এরকম নিজে নিজেই বলে। বাথরুমের লাইটটা জ্বলছে, যে গেছিলো লাইটটা অফ করেনি। তো এই হলো বিষয়। তো চলো জামা প্যান্টগুলো সব গুছিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। একটু শোবো ভাবছি, শোয়া হবে নাকি জানি না, বলছি তো শোবো, বাট শোয়া হবে নাকি জানি না। আর এই যেটা দেখাতে ভুলে গেলাম, এই যে কড়াইয়ের ওপরে মাস্ক, কাগজের মাস্ক, এটা এখন তুলতে হবে, রং হবে, অনেক কিছু হবে। এই প্যান্টটা ভিজে আছে মনে হয় নাকি? হ্যাঁ মনে হচ্ছে কোমরটা ভিজে আছে। এই যে এটা দেখ একটু, কালকে একবার রোদে দিয়ে দেবো। উল্টোই রাখ, উল্টো রেখে আল্লাতে আল্লাতে মিলে দিয়ে, ওই ঘরে আল্লাতে এমনি মিলে দিয়ে ব্যাস।
এগুলো তুমি সব
হ্যাঁ এগুলো আমি গুছিয়ে নেবো। বাবার প্যান্টটা ভাঙারে ঝুলি দে,
আমি করবো, তুমি কি করবে?
আমি আমারগুলো গুছাবো। আমার তো আজকে কিছুই নেই, আমার আজকে এক পিস নাইটি, আর সব তোদের ছিল আজকে। আমার ছেলে কাজ করে নিচ্ছে, নিজেদেরগুলো গুছিয়ে নিচ্ছে। আর স্যান্ডো গেঞ্জিগুলো, যেগুলো নতুন স্যান্ডো গেঞ্জি, সেগুলো ভাঁজ করে দিয়ে দে, শোকেসে ভরে দিই। আর নিজেদের গেঞ্জিগুলো আলনাতে রাখবি না হাঙারে ঝুলাবি, সেটা ঝুলা প্যান্ট ট্যান্টগুলো সব আনলা কিন্তু জাম করবি না, দুদিকে হাঙারে আছে হাঙারে ঝুলিয়ে দে, যেগুলো ডেলি পরিস।
আর একটা নতুন করে, আর একটা নতুন, আর একটা ছিল হলুদ যেটা ছিল, যে হলুদ যেটা ছিল।
হ্যাঁ ওখানে তো দুটোই তো তুলে আনলাম। হ্যাঁ ওটা ভরে দিয়েছি শোকেসে।
কোথায়?
এটা বাবার, ওইটা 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 ওটা ওরকমই হয়ে গেছে।
এটা তো বাবা আমার দেখো।
বাহ আমাদের মেলা পুরো শুরু হয়ে গেছে। এই দেখো, এই দেখো,
1000 টাকা দিলে।
এই দেখো মেলা পুরানো শুরু হয়ে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ নাকি জানি না, এই দেখো পুড়ছে মেলা। আজ আমাদের মেলা পুরো, কাল আমাদের দোল, তারপরে তা আমি কিছু জানি। এই দেখো, বাও। তো চলো বেশিক্ষণ আর মানে আমি আর দাঁড়াতে পারছি না, পায়ে ব্যথা করছে।